কি বলবো গাইস, তোমাদের বলার কোনো ভাষা নেই। কালকে উত্তরার ভয়াবহ ঘটনা দেখার পর সত্যি কথা আমার গায়ে জ্বর এসে পড়ছিল। চারিদিকে হাহাকার, পোড়া মানুষের গন্ধ, কিছু কচি কচি প্রাণ এক নিমিষেই হারিয়ে গেল। হারিয়ে গেল শত শত ফ্যামিলির ভবিষ্যৎ। এখন পর্যন্ত আমি সেই দৃশ্য দেখার পর ঠিকভাবে কথা বলতে পারতেছি না। যখন আমি এই ক্লিপটা দেখলাম, বিশ্বাস করেন ভাই, আমার চোখ দিয়ে অজরে পানি পড়তেছিল।
তো লাস্ট ক্লাস আর কি, যখন ছুটি হবে হঠাৎ একটা আওয়াজ শুনি। ফার্স্টে আমরা হয়তো ভাবছি ট্রান্সমিটার বাস্ট হয়েছে, কারেন্ট গেছে এরকম কিছু, বাট পরে আমরা দৌড়ায় যাওয়ার পরে দেখি যে প্লেন ব্লাস্ট হয়েছে। তারা ট্রাই করি ওদের বের করার, উঠে আমরা উঠছি অনেকে, উঠে দেখি একজনের মাথা আলাদা হয়ে গেছে, হাত পা আলাদা হয়ে গেছে, গলে গেছে। অনেকে আমরা নামানোর ট্রাই করি, আমি নিজেও একজনকে আনতে চাইছি, বাট ও আমার হাতেই গলে পুড়ে মারা গেছে, আমি আনতে পারিনি।
আপনি যদি সত্যিকারের ভালো মনের মানুষ হয়ে থাকেন, এই ক্লিপটা দেখার পর আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাওয়ার কথা। আপনার চোখের সামনে যদি ছোট ছোট বাচ্চাদের দেখেন জ্বলে পুড়ে মারা যাচ্ছে এবং মা বাবা করে চিৎকার করতেছে, কিন্তু আপনি তাদের জন্য কিচ্ছু করতে পারতেছেন না। আমার চোখে এর থেকে বড় ব্যর্থতা আর নেই। একটা বাবাকে দেখলাম তার মেয়ের জন্য হাউমাউ করে চিৎকার করতেছে আর কান্না করতেছে। তার মেয়ে তাকে লাস্ট দুই দিন ধরে বলতেছিল ঘুরতে নিয়ে যাওয়ার জন্যে। সেই বাবা তার মেয়েকে বলছিল আজকে স্কুল থেকে আসলে তাকে নিয়ে ঘুরতে বের হবে এবং রেস্টুরেন্টে খাবে, কিন্তু আফসোস সেটা আর হয়ে উঠল না। তার মেয়ে একদম পুরো কঙ্কাল হয়ে গেছে। সেই বাবার একটাই আর্তনাদ, আমি আমার মেয়ের লাস্ট ইচ্ছাটা পূরণ করতে পারলাম না। কি বলবো গাইস, এগুলো দেখার পর এখন পর্যন্ত আমি কথা বলতে পারতেছি না, আমার শরীরের লোম দাঁড়িয়ে গেছে। কি বলবো গাইস, আমার কন্টেন্টটাই এরকম, মানুষের কষ্টের দুর্ভিক্ষের কথাগুলো তুলে ধরা। একটা শিক্ষার্থীকে দেখলাম যেভাবে বসে ক্লাস করতেছিল ঠিক ওইভাবে এখনও বসে আছে। পুরা বেঞ্চ, পুরা শরীর রয়ে গেছে শুধুমাত্র কয়লা। আর এগুলোর দায় ভাই কে নিবে, জনগণ নাকি দেশের সরকার? একটা যুদ্ধ বিমান নিমিষেই করে ফেললো ঢাকা শহরকে নরক্ষেত্র। উনিশটা কচি প্রাণ নিমিষে নিয়ে নিল। প্রায় দেড়শো থেকে দুইশোর মতো স্টুডেন্ট আহত হয়েছে। তাদের ভিতর থেকে অধিকাংশ স্টুডেন্ট জ্বলে পড়ে গেছে। কারো হাত নেই, কারো পা নেই, কারো পুরো শরীরটাই জ্বলছে গেছে। মৃত্যুর সাথে পাঞ্জা নড়ছে শত শত স্টুডেন্ট। কারো সন্তান, কারো ছোট ভাই, কারো ভাগ্নে, কারো বাঁচতে। এক নিমিষেই কিছু সময়ের মধ্যে হারিয়ে গেল। রয়ে গেল শুধুমাত্র তাদের আর্তনাদ। একটা ছোট্ট বাচ্চাকে দেখলাম মা বাবা করে চিৎকার করতে করতে মারা গেল। কি দোষ ছিল সেই ছোট্ট বাচ্চাদের? তারা তো গেছিল স্কুলে লেখাপড়া করার জন্যে। তাদের স্বপ্নগুলো খাতায় লিখছিল তখন। তাদের স্বপ্ন ছিল বড় হয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, সায়েন্টিস্ট হবে, শিক্ষিত হয়ে দেশের নাম উজ্জ্বল করবে, সাধারণ মানুষের পাশে দাঁড়াবে। তাদের মা বাবার ইচ্ছা ছিল।
তাদের ছেলে মেয়েদের মানুষের মতো মানুষ করবে, তারা বড় হয়ে তাদের নাম উজ্জ্বল করবে। কিন্তু কি হয়ে গেল এক নিমিষে, যেন ছিল একটা কালবৈশাখী ঝড়, সবকিছু যেন স্বপ্নের মতো এলোমেলো হয়ে গেল। ইস, কালকে সকালে যদি ঘুম থেকে উঠে দেখতাম এটা একটা দূর স্বপ্ন ছিল, তাহলে হয়তো আমার মতো খুশি আর কেউ হতো না। বাংলাদেশের কিছু মানুষকে দেখলাম, এদের মতো নিকৃষ্ট মানুষই হতে পারে না। শত শিক্ষার্থী আহত হয়েছে, তাদের লাশ পড়ে আছে, যারা বেঁচে আছে তাদের ইমার্জেন্সি ট্রিটমেন্ট করার দরকার ছিল। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ কি করছে, ফোন হাতে নিয়ে ভিডিও করছে। তাদের সবার ভাইরাল হওয়ার শখ ছিল, কে আগে ভিডিও করে ফেসবুকে ইউটিউবে আপলোড করবে, কে সবার আগে টিকটকে ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করবে এবং লাখ লাখ ভিউ কামাবে। বিশ্বাস করেন ভাই, তাদেরকে যদি আমি এক এক করে সামনে পাইতাম জুতা দিয়ে পিটাইতাম। সেখানে দরকার ছিল মানুষের সাহায্য করার, কিন্তু তারা করেছিল ভিডিও। মানুষের ভাইরাল হওয়ার কতটা শখ থাকতে পারে এই বাঙালি জাতিকে না দেখলে বুঝতে পারতাম না। যদি তোমরা এই ক্লিপটা দিকে তাকাও, একদম যেন মেলা হয়ে গেছে, সবাইকে যেন মিষ্টি বিলানো হচ্ছে। আর এখানে এতটাই ভিড় করছে যে ঠিকমতো উদ্ধার বাহিনীরা তাদের নিজের কাজটা পর্যন্ত করতে পারতেছে না। একটা অসুস্থ মানুষকে যে ইমার্জেন্সিভাবে অ্যাম্বুলেন্স দিয়ে বের করবে সেই সুযোগটা পর্যন্ত এখানে নেই। তারপর দেখলাম একদল রাজনীতিবিদ তাদের স্বর্ণমন্য ক্যাডার দল নিয়ে হসপিটালের সামনে ভিড় জমিয়েছে। আর এই পাতি নেতাদের দলই ছিল প্রায় এক থেকে দেড়শো জন। এখন আপনারাই বলেন, একটা হসপিটালের ভিতরে যদি এক থেকে দেড়শো জন নেতারাই থাকে, তাহলে সেখানে আহত রোগীরা কিভাবে আশ্রয় নিবে? সেখানে তো সেই নেতা বেতা দিয়েই ফুল হসপিটাল ভরে গেছে, অসুস্থ মানুষের কিভাবে সহযোগিতা করবে? এই সেন্সটুকু তাদের মাথায় নাই। তারা আবার রাজনীতিবিদ, তারা এবার মানুষের সামনে বক্তব্য দেয়, তারাই নাকি দেশ চালাবে। হায়রে আমাদের বাংলাদেশ, আর হায়রে আমাদের বাংলাদেশের মানুষ। একটা বাইকে দেখলাম ও নেগেটিভ রক্ত লাগবে বলে চিল্লাচ্ছে, কিন্তু তার পাশে দাঁড়িয়ে কেউ রক্ত না দিয়ে তাকে সবাই ভিডিও করতেছে।
নেগেটিভ রক্তদান শালার পুত্র ভিডিও না করে রক্তদান করে না একজন। এ ও নেগেটিভ রক্ত, নেগেটিভ রক্তদান, নেগেটিভ নেগেটিভ ও পজিটিভ এ পজিটিভ যে কোনো ব্লাড দিবেন। আরে রক্তের গ্রুপ জানে না কিন্তু।
একটা মানুষ কতটা আগান্বিত হলে এভাবে বলতে পারে, তোরা ভিডিও না করে রক্তদান কর। ওই যে বললাম না, সবার ভাইরাল হওয়ার শখ। এদেশের মানুষ ভাইরাল হওয়ার জন্য সব কিছু করতে পারে, হোক তাদের ছোট ছোট মেয়ে রাস্তায় পড়ে মরুক, তাতে তাদের কোনো দেখার যায় আসে না। তাদের একটাই নেশা, তারা টিকটকে ভাইরাল হবে, ফলোয়ার কামাবে। এই সকল মানুষ যখনই দেখে কোনো জায়গায় দুর্ঘটনা ঘটেছে, ঠিক ওই জায়গায় গিয়ে হুড়বি খেয়ে পড়বে, ভিড় জমাবে, ভিডিও করবে, কিন্তু তাদের কোনো সাহায্য করবে না। এই সকল মানুষের মুখে থু দেই আমি, তোরা মানুষ না রে ভাই, তোরা হলি মানুষ রূপে জানোয়ার। এই ভিডিওতে তোদের মতো নিকৃষ্ট মানুষের নাম নিয়ে ভিডিওটা নষ্ট করতে চাই না, আমার মুখ নষ্ট করতে চাই না। আমি সবার কাছে একটাই আবেদন করব, প্লিজ ভাই, কোনো জায়গায় কোনো দুর্ঘটনা ঘটলে ভিডিও না করে সবার আগে তাদের সাহায্য করুন। একটাবার চিন্তা করুন, যে মানুষটা দুর্ঘটনার শিকার হয়েছে সে জায়গায় আপনার সন্তানও থাকতে পারতো, আপনার ছোট ভাইও থাকতে পারতো, অথবা আপনি নিজেই থাকতে পারতেন, কিন্তু ওই সময় আপনার সাহায্যের প্রয়োজন ছিল, সেটা না করে সবাই আপনাকে ভিডিও করতেছে, তখন আপনার কেমন লাগবে? তাই বলবো ভাই, কোথাও কোনো দুর্ঘটনা দেখলে প্লিজ তাদেরকে সাহায্য করুন, সবার আগে তাদের সাহায্যের প্রয়োজন। আর আমরা সবাই অসুস্থ মানুষদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদের সবাইকে সুস্থ দান করে এবং খুব তাড়াতাড়ি যেন পরিপূর্ণভাবে সুস্থ হয়ে স্কুলে ফেরত যেতে পারে। আর আমি একটা জিনিস শিওর, এখন বাবা মা তাদের সন্তানদের স্কুলে পাঠাতেও ভয় পাবে। সারা জীবন দেখে আসতাম স্কুল ছিল একটা নিরাপদ জায়গা, কিন্তু আজকের পর থেকে তাদের মনে ওই বিশ্বাসটা উঠে যাবে। স্কুলে পাঠানো বন্ধ করে দিব হাজারো শিক্ষার্থীদের। যে সকল পরিবার তাদের আদরের টুকরা সন্তানদের হারিয়েছে, তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো সামর্থ্য আমার নেই। যারা আজকে আহত হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা নড়ছে, এখন তাদের ভবিষ্যতের দায় কে নিবে? তারা অল্প বয়সেই তো তাদের হাত পা হারিয়ে ফেলছে, মুখ ঝলসে গেছে, মুখের আকৃতি নষ্ট হয়ে গেছে, কত শিক্ষার্থীদের মুখটা পুড়ে একদম অন্যরকম হয়ে গেছে। বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, ভবিষ্যতে তাদের বিয়া শাদী দিতে অনেক ঝামেলা হবে। তারা বেঁচে থাকবে ঠিকই, কিন্তু মরে যাওয়ার মতোই। এখন কি সরকার তাদের পাশে দাঁড়াবে, নাকি সরকারও তাদের থেকে মুখ ফিরিয়ে নিবে, সেটাই হচ্ছে দেখার পালা। আর যদি সরকার তাদেরকে ভুলে যায়, তাহলে আমরাও সরকারকে ভুলে যাব। দরকার পড়লে জুলাইয়ের আন্দোলন আবার গড়ে তুলব। স্বৈরাচারী সরকার চলে গেলেও কিন্তু এখনও রয়ে গেছে স্বৈরাচারীদের লুটপাট। এই তো কিছুদিন আগেই একটা মানুষকে পাথর চাপা দিয়ে কিভাবে হত্যা করলো। আমাদের সরকার কি তাদের সঠিক মূল্যায়ন করছে? অপরাধীদের সঠিক শাস্তি দিছে? সেটাই দেখার পালা। দেশ জুড়ে রয়ে গেছে হত্যা, মার্ডার, ধর্ষণ, নানান ধরনের অত্যাচার। আমরা এর থেকে মুক্তি চাই, আমরা আর পারতেছি না এইসব সহ্য করতে। তো যাই হোক, আমি আর অন্য কোনো টপিকে না যাই, ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছে। কিন্তু বর্তমান পরিস্থিতি নিয়ে ভিডিও বানালে বলতে বলতে বলাই শেষ হয় না, কয়টা নিয়ে বলবো। দেশটা যেন একটা রণক্ষেত্রতে পরিণত হয়েছে। আর আমি একটা জিনিস বুঝি না, একটা যুদ্ধ বিমান কেন জনবহুল এলাকায় ট্রায়াল দিতে হবে? এখন এই যুদ্ধ বিমান ট্রায়াল দিতে গিয়ে এতগুলা যে প্রাণ গেল, এর দায়ভার কে নিবে? এই জবাবটা কে দিবে? এটাই হলো জানার বিষয়। আর আপনাদের কি মতামত সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা বানাতে গিয়ে চোখের কোনায় জল এসে গেছে, আমি ঠিকঠাক মতন কথা বলতে পারতেছি না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবে, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অসুস্থ শিক্ষার্থীদের জন্য দোয়া করো। তো এই ছিল আজকে ভিডিও, আল্লাহ হাফেজ।